কি অবস্থা, কি ভয়ানক দিনকাল আসছে। একটা একটা ছেলে তার মায়ের সামনে বসে মার খাচ্ছে, একটা মেয়ের হাতে, মানে তার বউয়ের হাতে মার খাচ্ছে। এমনকি তার মা যখন মেয়েটাকে মারতে যাচ্ছে বা কিছু করতে যাচ্ছে, ছেলেটা মাকেও মারতে দিচ্ছে না। এই ঘটনাটা ঘটেছে এমপিতে, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম। দেখে না আমি জাস্ট নিতে পারছি না যে মেয়েদের কি হয়ে গেছে, মেয়েরা কেমন হয়ে গিয়েছে। এখন কে সুরক্ষিত, কে অসুরক্ষিত, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দুনিয়ার হাল কি অবস্থা, কোথায় গিয়ে ঠেকবে এগুলো, কোথায় শেষ হবে এর, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এইসব রিলস গুলো দেখে না জাস্ট নেওয়া যায় না যে মা, একটা মা জন্ম দিয়েছে, হাজার কষ্ট সহ্য করে সেই সন্তানকে বড় করেছে, একটা একটা চাকরি করে, ভালো কোন পদের অফিসার, তা সেই ছেলেকে ধরে ধরে পরের মেয়ে এসে সেই ছেলেকে মারছে। আমার ভাবতেও বুকের ভিতরটা কেঁপে যাচ্ছে যে এখন কিরকম, মানে কেউ কাউকে আর সহ্য করতে পারছে না, কেউ কাউকে ভালোবাসা তো অনেক দূরের কথা, কেউ কাউকে আর সহ্য করতে পারছে না। যে যাকে পারছে মারছে, কত মেয়েকে মারছে ছেলেরা, হাজবেন্ড গুলো, কত হাজবেন্ডরা মার খাচ্ছে বসে। এগুলো কি হচ্ছে? যাদের মধ্যে মেলাম মানে মেলামেশা হচ্ছে না, তোমরা নিজেদের সাথে থাকতে পারছো না, তোমরা দূরত্ব মেনটেন করো, ডিভোর্স নিয়ে নাও, ডিভোর্স করে নাও, যেখানে তোমাদের শান্তি মনে হচ্ছে সেখানে থাকো। তা না এইভাবে মেরে, কোনোদিন শোনা যাচ্ছে হাজবেন্ড মেরে ফেলছে বউকে, ওয়াইফকে, কোনোদিন শোনা যাচ্ছে ওয়াইফ মেরে ফেলছে হাজবেন্ডকে, কেউ কুকারে সিদ্ধ করে ফেলে দিয়ে আসছে, কেউ মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে ফেলে ফেলছে, কেউ সিদ্ধ বিরিয়ানি বানিয়ে খাচ্ছে। ওফ, কোন ভয়ঙ্কর পরিস্থিতি। মানে আমি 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 সব থেকে বেশি ভয় পাই না, আমার যা হবে জানি না শেষ পর্যন্ত, একটা না হিললে হয়ে গিয়েছে, কিন্তু আমাদের সন্তানগুলোর কি হবে ওগুলো ভাবলে না ভিতরটা পুরো কেঁপে উঠে, কষ্ট মানে কষ্টে বুকটা ফেটে যায় যে ওরা কোন অচেনা মানুষের হাতে কার কাছে কিভাবে পৌঁছাবে, কে কিভাবে ট্রিট করবে, কোথায় পড়তে পাঠিয়ে শান্তি নাই, কোথাও বিয়ে দিয়ে শান্তি নাই, কোথায় যাবে আমাদের জেনারেশন, কোথায় যাবে আমাদের সন্তানরা, জানি না আমি। কোথায় শেষ কোথায় হবে আর কত ভয়ানক হবে আগামী দিনে, আরো কত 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 কি আমাদের দেখতে হবে জানি না।
আমি ভাবতেই পারছি না কিছু। আমার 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 মুখের কোনো ভাষা নেই বলার মতো।